আসসালামু আলাইকুম গাইজ, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই মেশিনটা রিসেট দিব। এই দুইটা বাটন ধরে দুই চেপে ধরে লাইন দিয়ে চলে আসছে 8 8 3 4টা 8 চলে আসছে। এখন এই দুইটা বাটন চাপে ধরে চলে আসছে FA, মানে FA চলে আসছে। এটা হচ্ছে রিসেট, অলরেডি রিসেট হয়ে গেছে মেশিন, অলরেডি মেশিন রিসেট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন আগে কি ছিল এখন কি হয়েছে। আবার নতুন করে আমাদের এটা সেট আপ করতে হবে প্রোগ্রাম, আমরা যা কাজ করি এই কাজের জন্য সেট আপ করতে হবে। এখন আমরা দেখব যে এই যে বারটেকটা কাজ করবে, যে সেট আপটা দিচ্ছে, এই সেট আপে কিন্তু আপনার নিডল স্পিরিট, ফিডডক স্পিরিট সব কমে যায়। তাহলে ওই ক্ষেত্রে নিডল স্পিরিট, ফিডডক সব আবার সেট আপ করতে হবে, প্রোগ্রাম বাড়াইতে হবে। এখন আমরা চলে যাব নিডল স্পিরিট না হইলে চলে যাব 38-এ। 38-এ কি আছে? 8-এ দিকে কি আছে? 8-এ হচ্ছে আপনার 19, এখানে 3000 করে দিব, 3000 করে দিলাম। তাও মেশিনের স্পিড মনে করেন শুধু নিডল স্পিডটা বাড়াতে, যেমন ফিডডক স্পিডটা বাড়াইতে হবে, বাট নিডল আর হচ্ছে ফিডডক। এখানে চলে যাবো 38-এ। 38-এ হচ্ছে আপনার নিডল স্পিরিট 3000 হচ্ছে ফিডডক স্পিড। আচ্ছা যাই হোক, আমরা পায়ে গেলাম 38-এ ফুল 5000 করে দিলাম। দেখেন ফুল মেশিনের এখন আমরা অনেক পরিমাণ স্পিরিট, পর্যাপ্ত পরিমাণ এখন স্পিড হচ্ছে। এটা হচ্ছে দুটো স্পিরিট, অনেক স্পিড হয়ে গেছে মেশিন। তবে বুঝতেই পারছেন কি কারণে যে ভিডিওটা করা হলো। আর হচ্ছে আপনি রিসেট দিই কীভাবে, রিসেট দেওয়ার সিস্টেমটা তো বুঝতেই পারছেন। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অতি শীঘ্রই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন যে কোনো Sewing Machine ভিডিও পাওয়ার জন্য। সব ধরনের Sewing Machine ভিডিও আমরা দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন কত পরিমাণ স্পিড, আগে স্পিড একবার জিরো ছিল। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপডেট ভিডিও বানানো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।